চলে এলাম দিনের ফার্স্ট ভিডিও নিয়ে। হুম, তাই একটু একটা গান দিয়ে শুরু করি। গান মানে তো আর পুরো নাই। আজ মে উপর আসমান নিচে, আজ মে আগে জমানা হে পিছে, আজ মে উপর আসমান নিচে, আজ মে আগে জমানা হে পিছে। চলো, এটা আর কি আনন্দ লাগলো তাই। তা চলো, আজকে অনেককে নিয়ে বলবো। মারিয়া, মন্দিরা, সু। আর মন্দিরার বাড়িতে যে মহিলাটি এসেছিল, আমি তার নামও বলতে চাইছি না, আমি তাকে প্রচারের আলোয় আনবো না। হতে পারি ছোট্ট ক্রিয়েটার, কিন্তু তাকে আমি প্রচারের আলোয় আনবো না, ঠিক আছে? তা সে তো তার মিট আপ সেই নভেম্বরে, ও তো নভেম্বরে মিট আপের প্রচুর টাকা মন্দিরাকে বিক্রি করে তুলে ফেলছে। ওরে বাপরে বাপ, মন্দিরার হয়ে যারা যারা বলছে তাদেরও প্রশ্ন তুলছে, তাদেরও নিয়ে ভিডিও করছে। তাহলে মন্দিরা খারাপ কিছু বলেনি, মানে মন্দিরা না গিয়ে বা মুখ ও ভঙ্গিমা ওরম করে খারাপ কিছু করেনি। মন্দিরা বলেছে আমি যেতে পারি কি না পারি আমি জানিয়ে দেবো, কিন্তু আমাকে নিয়ে তুমি কন্ট্রোভার্সি করে নভেম্বরের মিট আপের খরচা তুমি তুলে ফেলো, সে ফ্লেক্স বলো, ব্যানার বলো, তাই না? এবার সাধন সাথী যাবে কি যাবে না সেটা অন্য ব্যাপার, কিন্তু এই যে আগডুম বাগডুম, এর বাড়ি ওর বাড়ি তার বাড়ি সবার বাড়ি চলেছে, আমি ভাবছি যে এ এইভাবে প্রচারের আলোয় আসছে নাকি সত্যি করে মিট আপের তোড়জোড় করছে। সত্যি কতই রঙ্গ দেখি দুনিয়ায়, ও ভাই রে কতই রঙ্গ দেখি দুনিয়ায়। তা মন্দিরাকে বিক্রি করে প্রচুর প্রচুর ইনকাম করে ফেলছে, মানে ভিউজের উপরই তো আমাদের রেভিনিউ জেনারেট হয়, তো সেখান দিয়ে ও অনেক করছে। তাহলে মন্দিরা ওর কাছে ওই নোংরা ওই যে কথাটা বলেছে সেটাকে মনে রেখেই তো এসেছিলো মন্দিরার বাড়ি। কিন্তু আজকে পরিষ্কার যে মন্দিরা ওই নোংরামির সময় সবাই আমরা বলেছি, কেউ বলতে ছাড়িনি, কিন্তু মন্দিরা যে একটা মানে ইনকাম করার জায়গা, তাই না? এটা লক্ষ্মী তো, পয়সা ইনকাম করা মানেই তো লক্ষ্মী। মন্দিরাকে মানে নেগেটিভ দেখেছিলাম সেটা বলেছি, সেটা করেও তো ভিউজ কামিয়েছি। আর মন্দিরার পক্ষে একমাত্র এই সুই ছিল, কারণ তার একে এইভাবেই দেখাতে হবে সমাজে যারা হাটকে। সেই সময় সবাইকে ব্রাত্য করে দিয়ে শুকিয়েছিল তাকে হেল্প করতে, শুধু হেল্প না, তার জর্জরিত বিধ্বস্ত কাঁধ কাঁধ বাড়িয়ে দিয়েছিল তার মাথাটা রাখার জন্যে। যাকে সে পুরোনো কাসন্দি। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। তাহলে মন্দিরা সেই সময় সবাইকে একটা রোজগারের রাস্তা করে দিয়েছিল, সব কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, সব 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 সব। তা মন্দিরা গেল, মন্দিরা তাহলে কি বোঝাতে পারলাম যে মন্দিরা একটা রোজগারের জায়গা সবার কাছে, মন্দিরা নামটা। সেখান থেকে যে এসছিল, এসে যে নোংরা ভাষা, এত নোংরা কদর্য মনের মধ্যে রেখে সে মন্দিরাকে সম্মানিত করবে, ক্যাথায় আগুন সে সম্মানে। তা চলো মারিয়া, মারিয়া বহুত চালাক বলেছি তো, মারিয়া কম বয়স হতে পারে, ওই ওই দুটো সোনাদীপ ভাইকে নাকে দড়ি দিয়ে ঘোরাতে পারে, হুম, তা সেখানে যতখানি ইউজ করা সে তার বড় সোনাদীপ ভাইকে করেছে, আর বড়োর পর ছোট ছোট দীপ ভাই মানে হচ্ছে মন্দিরা, তাকে কোন জায়গায় ইউজ করেছে যে আমার সংসারটা সে গুছিয়ে দেবে। আর পমপম ওর মতন জঘন্য কেউ নেই। কারা ওকে দেখতে যায়, কারা কারা অনুপ্রাণিত হয় ওরকম একটা কদাকার কুৎসিত, আমি মনের দিক থেকে বলছি, দেখতে আমিও কুৎসিত, যেইভাবে ও কন্ট্রোভার্সি ছুড়ে দিয়েছিল বরাহনন্দন বলে, ও অনেক মানে বলবো মানুষরা অনেক ভালো যে ওকে টানা হেঁচড়া করেনি। তাহলে এ কোন অ্যাঙ্গেল থেকে ভালো? আর বিয়েটাকে ছেলে খেলা মনে করেছে, বিয়েটাকে ছেলে খেলা মনে করেই সে লঞ্চ করেছে নিজেদের বিয়েকে। তাহলে দুই পরিবারেরই এই লোন ধার দেনা শোধ করবে সেই কারণে। আর সত্যিই দর্শকদের এরা সি বানাচ্ছে, নাহলে দীঘা থেকে এ তো পুরনো ব্লগ দিয়ে দিয়ে তো অনেক রোজগার করেছে, ও জানে যে এইগুলো আমার করতে হবে, নাহলে বেরিয়ে আস বেরিয়ে আসছে তখনও ক্যামেরা করেছে, মানে এইগুলো আমার বিক্রি করে খেতে হবে। সেই জায়গায় ও দুদিন রেস্ট নিয়েও ও যে কতটা বিধ্বস্ত বোঝা যাচ্ছে, কিন্তু দর্শকদের সে বোঝাবে যে সে খুব আরামে আছে। হুম, এটা তো হওয়ারই ছিল, নাহলে ওই ম্যাগি আর ওই ডিম কি ওটা এগরোল যে, ওটা কখনোই ও মারিয়া বানায়নি, ও পম পম বানিয়ে এনে ক্যামেরা করছে। ওকে দেখেই মনে হচ্ছে ওকে জোর করে ঘুম থেকে তুলে খাবারের কাছে বসিয়েছে। তাহলে এরা মিথ্যাচারিতা করে, এরা মিথ্যে দিয়ে জীবন শুরু করেছে, আগামী দিন প্রচুর প্রচুর মিথ্যে কথা বলবে। মারিয়াকে নিয়ে তো বলবোই যখনই মনে পড়বে। আমি সুকে নিয়ে বলবো। সু শোনো, এটা আমি বলছি আমার পরিবারের গল্প। আমার দুই ননদ, আমি, শাশুমা আর আমার যা এতটাই নিপাট, সে নিজের কাজে ব্যস্ত থাকে না, ব্যবসায়ী বাড়ি তো, ওষুধ নিতে আসছে সে ম্যাডাডোর করে এই ওই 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 সব সময় আমার ভাসুরের সাথে আমার যাকে এঙ্গেজ থাকতে হয়, কাকে কটা কি দিচ্ছে পেটি, যাই হোক। তা আমরা গল্প করতাম, মানে আমাদের আর কাউকে বাইরের লোকের দরকার পড়তো না, বোঝাতে পারছি? আমার দুই ননদ, তাদের সাথে আমার যা সদ্ভাব বলার অপেক্ষা রাখে না। আর যদি আমার পরিবারের আমার এরকম ভাগনা নিয়ে যদি আমার এরকম একটা কুরুচিপূর্ণ একটা স্ক্যান্ডেল রটানোর চেষ্টা হতো, আমার বড় ননদ কখনোই আমার উপর বিরূপ থাকতো না। সে জানে দীপ্তি মানে ভাইয়ের বউ কেমন, সে জানে তার ছেলে কেমন। যদিও এখন তার ছেলে, এই সরি তার মেয়ে সিক্সে পড়ছে, আমার ভাগনার কথা বলছি। আমাকে বলতে হতো না এইরকম যদি রটনা রটে, কারণ তারাও তো জানে যে আমি ভিডিও করি, সেখানে যদি রাজুকে নিয়ে, সরি আমার ভাগনার নাম বেরিয়ে গেল, তাকে নিয়ে যদি কোনো রটনা রটতো, তাহলে বলতো দীপ্তি আমি তোমার সাথে একদিন ভিডিও করব, মানে তোমার চ্যানেলে আমি একদিন আমার মুখ দেখিয়ে কিছু বক্তব্য রাখ রাখবো। এই ড্রাইভার কিন্তু শুধুমাত্র আমার থাকতো না, আমার ননদেরও থাকতো, মানে আমার ননাস, বড় ননদ আমার বরের থেকে বড়, ছোট ননদ আমার বরের থেকে ছোট। তাহলে সে কি করতো, আমাকে সঙ্গ দিত, আমার মাথাটা তার কাঁধে নিত, হুম, নিয়ে ক্ল্যারিফিকেশন দিত। বোঝাতে পারছি নাকি? এই রকম কথা শুনে আমার ননাস আমার সাথে বিরূপ মন্তব্য, মানে একটা সম্পর্ক রাখবে, করতো না তো, করতো কি? কখনোই না। আর এটা পরিষ্কার। তাহলে এই জায়গাটায় মানুষ তো বলার সুযোগ পাবে, যদিও তোমার ব্লগ চ্যানেল, ওই শুয়ের ব্লগ চ্যানেল দেখিনি, বলার সুযোগ পাবে যে আমার ননাস আমার সাথে সদ্ভাব নেই। তাহলে এই ঘটনার কোথাও না কোথাও কণিকা, চুল যাই বলো, কিছু সত্যতা আছে, আমি যদি ভুল না হই। আজকে আমার ননদ জানে এই সোশ্যাল প্ল্যাটফর্ম কি কি রটতে পারে, সেখানে আমার ননদ যদি মুখ ফিরিয়ে থাকে তাহলে আমি মানুষের কাছে পরিষ্কার হতে পারবো না। আমার ননাস আমার হয়ে ময়দানে নামতো একদিনই, একদিন বলতো, রোজ রোজ তো দরকার নেই যে আমাদের পরিবারে আমার ভাইয়ের বউ আর আমার ছেলে, এই দুজনের সম্পর্ক কি। তারপরে যারা বলার তারা সারা জীবন বলে যাবে, যতই তুমি ক্ল্যারিফিকেশন দাও না কেন। কিন্তু এই যে তোমাদের এই বিষয় সদ্ভাব নেই, এইটাই মানুষের কাছে ব্যাড রিপারকেশন হিসাবে যায়, ভুল বার্তা যায়। হ্যাঁ, আমার ভাইয়ের বউ ভাগনা সন্তান সম, রটুক না, রটনার করার জন্যেই আমাদের এই কন্ট্রোভার্সির জোনটা। তুমি যতই ভালো দেখাও না কেন, আমার বয়স হয়ে গেছে বলেই মানুষের সুযোগ পায় না, নাহলে আমার সাথেও এরকম অনেক পুরুষের নামটাম জড়ানো যেত। আমাকে পাইনি, আমার বরকে পেয়েছে। <laughs> তাহলে এই হচ্ছে কারণ যে আমি যেই মানে জড়িয়ে যাচ্ছে যেই অসংলগ্ন অসামাজিক অনৈতিক ভাগনার সাথে, সেখানে কে দাঁড়াতো? কৃষ্ণ যেমন দাঁড়িয়েছিল, হুম, তেমনি আমার ননা শেষে ব্যাপারটা পরিষ্কার করতো, নাকি দূরত্ব সৃষ্টি করতো। বোঝাতে পারছি? তাই এইটা ছিল যে বললাম, বোঝাতে পারলাম ব্যাপারটা, বোঝাতে পারলাম যে ননাসের সাথে আমার সম্পর্কটা কীরকম, আর এটাকে কলুষিত করতে গেলে ময়দানে আমার ননাসই নামবে, তো সেখান দিয়ে তো মানুষ বলবেই, মানুষ তো বলবেই। আর আমরা তো সত্যি করে ডিসেন্সির একটা ব্যাপার থাকে, যে কোনো জিনিসে ডিসেন্সির একটা ব্যাপার থাকে যে আমি এটা ক্যামেরাবন্দি হচ্ছি, আমার বাড়ির লোক আসছে, ভাসুর ভাসুর এলেই আমাকে ঘোমটা দিতে হবে। আমি তো দেখেছি ওয়াইটিতে ভাসুরের সাথে ভাইয়ের বউয়ের সম্পর্ক কোন লেভেলে নিয়ে, মানে নিচুতে নিবে নিয়ে গিয়ে সেটা প্রেজেন্টেশন করা হয়েছে। ভাসুরও যা নন্দাইও তাই, মানে এরা অবশ্যই করে সম্মানিত। এদের এদের কাছে আমরা কখনোই এমন কিছু মানে উপস্থাপন করব না যেটা মানুষ বলার সুযোগ পায়। ভাসুরের কথা ছেড়ে দাও, ভাসুর সাথে ভাইয়ের বউয়ের সম্পর্ক তুমি যেইভাবে দেখিয়েছো ওয়াইটিতে, আমার মনে হয় না আগামী দিন কেউ দেখাবে না। এরমও অনেক আছে নোংরামি করে। যাকে এইটা ছিল এই বিষয় বলা। মন্দিরার বিষয় বলবো, মন্দিরাকেই মানে ইউজ করে মারিয়া তো অবশ্যই এই জায়গায় এসছে, আর মারিয়া এই জায়গায় আসার পিছনেও মারিয়ার অনেক নোংরামি আছে, যেটা সত্যি করেই সোমনাথ ভালো বলে এখনও এই যে গিয়ে ওই আলমারি গিফট করা, বিয়েতে থাকা, আমি বলবো বাড়াপ্পান মন মনটার বড়, সেখান দিয়ে তুমিও বাদ যাও না, তুমিও এই সময় ওই সময় মন্দিরার মাথা নিজের কাঁধে দিয়ে কি করার চেষ্টা করেছো সবাই জানে। তারপর কোন লেভেলে গিয়ে ওকে নিয়ে ভিডিও, তারপরও বুঝতে পেরে সংসারে ফিরে এসছে, এটাও তুমি ভালো মতো নিতে পারোনি যতই তুমি এখন চিৎকার করো। তারপর ওকে বিক্রি করে অনেক কিছু বলা, এগুলো তো আমরা দেখেছি, এমন না যে আমরা অস্বীকার করতে পারবো। তাহলে মন্দিরাকে বিক্রি করে বা মন্দিরাকে ইউজ করে অনেক কিছু, যেমন মারিয়া তেমনি সু করে নিয়েছে। তারপরেও ও একজন ব্লগার, ও কন্ট্রোভার্সি ক্রিয়েটার। হ্যাঁ, সোমনাথ ভালো, সোমনাথ অনেক কিছু প্রতিবাদ করতে পারেনি, সোমনাথ যা প্রতিবাদ করেছিল সেইটাও বিক্রি করে খেতে হয়েছে সুকে, যে ওই বলেছে যে ও কি কি প্রেম করেছে বিয়ের আগে, কষ্ট পেয়েছিল সেই সময়। তারপর বুঝতে পেরেছে কাউকে হার্ট করে কথা বললে দশ বার সরি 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 চেয়ে নেয় সোমনাথ। এটাই সোমনাথ। সোমনাথের সাথে পমপমের কখনো তুলনা চলে না। পমপম হচ্ছে একটা মানে একটা কি বলবো, একটা কিট কিট ও বউকে ইউজ করে। এইবার ওদের কেন ব্রেকআপ হয়েছিল ওইগুলো আমাদের কোনো মাথা ঘামানো দরকার নেই। ব্রেকআপের পর এখন তো দেখছি ও এখন হাড়ে হাড়ে টের পাচ্ছে যে ব্রেকআপ হলে কত লুজারও হতো, কারণ বউয়ের মুখ বিক্রি করে ওর খেতে হচ্ছে। ও কন্ট্রোভার্সি চেয়েছিল আর সেটা জনগণ জুতিয়ে পমপমকে দেখিয়ে দিয়েছে, এইখানে এসব চলবে না। আর কারা এদের দেওয়ার জন্য বসে আছে ভাই, সবসময় বলেছি দেয়ার লোক প্রচুর আছে। অ্যাকচুয়ালি মানুষের তেলা মাথায় তেল দেওয়াটা অভ্যেসে দাঁড়িয়ে গেছে, তাই জন্য এইসব মানে অনাথ শিশু, অনাথ পরিবার এইগুলো চোখে পড়ে না।
তাই বলছি, পমপম একটা জাস্ট মানে অশিক্ষিত আনকালচার, যে কন্ট্রোভার্সি জোনটাকে নাড়া দিয়েছে বড় নন্দন বলে, বুড়িমার চকলেট পিছনে গুঁজে দেবে। এখন ওই চকলেট নিয়ে ওকেই ঘুরতে হয়, কারণ ও মন্দিরার সাথে আর কোনো দিন একত্রিত হতে পারবে কিনা এখনো সন্দেহবোধক চিহ্ন আছে, কারণ মন্দিরা এমনই একজন, আবার দেখবে যে ভিউজের জন্য এরা একত্রিত হচ্ছে। যাই হোক, আমার এইটুকানি বলার ছিল, এ কতই রঙ্গ দেখি দুনিয়ায়। এরপর আসছি গিন্নির গোয়েন্দাগিরি। সেও গুতফা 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 নিয়ে বলেছে। হ্যাঁ, সেই সময় মন্দিরা দুজনকেই টাকা দিয়েছিল, এবার ও ফেরত দিয়েছে, আর ও শোনার পর ফেরত দেবে, ফেরত দেবে অ্যাটলিস্ট। ওকে দু হাজার দিয়েছিল, ওকে এক হাজার, তাহলে মন্দিরা দিয়েছিল তো, আমি ফেরত দিয়েছি সেটা পরের কথা। এবার গিন্নির গোয়েন্দাগিরি ওই রুম্পা, ও ফেরত দেবে, তাই না? তাই চলবে, এখন ভালোই কন্ট্রোভার্সি হচ্ছে, তা আমরা কন্টেন্ট পাচ্ছি, কেন করবো না, তাই না? তো চলো, আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখাবে। Love you all.